Hello guys, good evening. আশা করি তোমরা সব ভালোই আছো। আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ বোন আজকে জামা কাপড় নিয়ে বসেছে। মানে আলমারি আজকে এত অবস্থা খারাপ কি বলবো, আমি কিন্তু একদম গুছাই না। শীতকাল মানে আমার কাছে খুব কষ্টকর, মানে শীতকালে আমার প্রচুর সেলাই ব্যথা। সত্যি বলতে গাইস কি বলবো, শীতকালটা আমার খারাপ যাচ্ছে, এতটা পরিমাণে খারাপ যেতে তোমার সাথে শেয়ার করছি, খুব খারাপ যাচ্ছে আমার শীতকালটা, যেন আমার শরীর চলছেই না কিছুতেই, সারাদিন ব্ল্যাঙ্কেটের মধ্যেই ঢুকে আছি। দেখো এখানে বোন জামা কাপড় গুছাচ্ছিলো আর আমি তোমার সাথে শেয়ার করছিলাম। আমার বোন কিন্তু আলমারি পুরোটাই গুছাচ্ছিলো, তাই মানে আমি একটু বন্ধুদের সাথে শেয়ার করি, তুই তো জামা কাপড় গুছাচ্ছিস, তাই ভাবলাম একটু শেয়ার করি। দেখো ওইদিকে বোন কাজ করে নিচ্ছিলো, এদিকে আমি বিছনা তুলে নিচ্ছিলাম। এখানে আমি বিছনাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর যা ঠান্ডা পড়েছে গাইস কী বলবো, আমার তো প্রচুর ঠান্ডা লাগছিলো। তাই দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম সোয়েটার মোটার পরে কিন্তু বিছানাটা তুলে নিচ্ছিলাম আর তোমার সাথে শেয়ার করছিলাম। তো তোমরা সবাই কেমন আছো? আর এই ঠান্ডাকালে প্রচুর কষ্ট গাইস, কী বলবো, এত কষ্ট, কষ্ট বলতে প্রচুর কষ্ট। আমার মতন মেয়ের তো প্রচুর কষ্ট, আর যাদের সেলাই হয়েছে তাদের তো প্রচুর কষ্ট। সেলাই মানে বাবা, সেলাই যাকে বলে, এই শীতকালে মনে হয় সেলাইয়ের দড়ি মনে হয় টান দিচ্ছে ভেতর থেকে। আমার তো খুব কষ্ট হয় শীতকালটা, এত কষ্ট হয়। আর মাঝে মাঝে কোমরও ব্যথা করে জানো তো। সেলাইয়ের পর থেকে একটু বুঝতে পারিনি যে সেলাই দিয়েছে, অতটা বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারি সেলাইয়ের কষ্টটা মাঝে মাঝে অনুভব করতে পারি, তাই তোমার সাথে শেয়ার করছি। তো দেখো তারপর আমি এখানে করে দিয়েছিলাম, ঝাড়ু মেরেছিলাম ঘরটাকে, বিছানা টিছানা ভালো করে তুলে দিলাম। তোলার পর ঝাড়ু মেরেছি, ঘরটা পুরো ঝাড়ু মেরে দিচ্ছিলাম। আর ঝাড়ু মারা হয়ে গেছিলো। তারপর আমি এখানে বাসন ছিল কটা, তো বাসনগুলোকে সব মেজে দিচ্ছিলাম। এখানে দেখো কত বাসন রয়েছে, সব বাসনগুলোকে আমি মেজে দিচ্ছিলাম আর তোমার সাথে সেটাই শেয়ার করছিলাম। আর শীতকালে বেলা মানে ঠান্ডা জলে হাত দিলে প্রচুর ঠান্ডা লাগে। আমার কিন্তু অলরেডি প্রচুর ঠান্ডা লেগেছে গাইস, আমার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আমার ঠান্ডা লাগলে না চোখে ঠান্ডা লাগে, কেন কি জানি, আবার চোখ দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছিলো। আর এখানে দেখো আমার কিন্তু সব বাসন মাজা কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমি ভালো করে বেসিনটাকেও মেজে নিলাম, আর মাজা হয়ে গেছিলো, সুন্দর করে মেজে নিয়েছিলাম। এবার গ্যাসটাকে হালকা পুছে নেব। তো এবার গ্যাসটাকে ভালো করে পুছে দিচ্ছিলাম। গ্যাসটাকে ভালো করে পোছা হয়ে গেছিলো আমার কিন্তু এদিকে। আর গ্যাস পোছার সময় দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল ছিল হাঁড়িতে, এক হাঁড়ি দেখো আজকে জল নিয়েছিলাম। আর এখানে দেখো সেপিনের কাজ করছিলাম, কাজগুলো সব হয়ে গেছিলো, প্রায় 3টে বাজে রাত। তো এখানে সেপিনের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছিলো আর তোমাদেরকে শেয়ার করছিলাম। দেখো কত সেপিন, আর এই প্রথমবার যেন সেপিন এইভাবে বানালাম ঘরেতে। প্রচুর কষ্ট বাবা, এত কষ্ট কি বলবো, আমার তো প্রচুর কষ্ট হয়েছে। আমি বলছি এ বোন, বোন তুই করবি, কিন্তু আমি আর করবো না, আমার খুব কষ্ট হচ্ছে, কারণ সেলাই প্রচুর লাগে বাবা, বসে বসে করতেই যেন পারি না। এই ফার্স্ট টাইম মনে হয় সেলাইয়ের পর বসে বসে কোনো কাজ করলাম। এমনি তো কাজ করি ঘরেতে, অতটা অসুবিধা হয় না, কিন্তু বসা কাজ করতে গেলে খুবই কষ্ট হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক।